বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কাচ্চির প্রসেসিং চলতেছে, খুবই সুস্বাদু, দেখেই মনে হচ্ছে ক্ষুধা লেগে গেছে। এই যে প্রসেসিং চলতেছে, খাবো আর খাবো, শুধু খাবো। কি সুন্দর ধোঁয়া উঠতেছে, এই এসে পড়েছে বিফ, না বিফ কাচ্চি, কাচ্চি প্রসেসিং চলতেছে। আলু, আমাদের দেশীয় আলু, দেখে বোঝা যাচ্ছে খেতে খুব মজা হবে মাশাআল্লাহ। খুবই সুন্দর রাইস ফুটছে, দেখা যাচ্ছে। শুধু কাজ করলে তো হবে না, মাঝে মাঝে ভালো মন্দ খেতেই হয়, ঠিক না? আপনারা সবাই খাবেন, আমার যারা ভিউয়ার্স আছেন। শুধু বাইক চালালে হবে না, ভালো মন্দ খেতে হয় মাঝে মাঝে। হ্যাঁ, বাইকও চালাবেন আর বেশি বেশি খাবেন, দেখবেন বাইক চালালে ক্ষুধা লাগে প্রচুর। প্রসেসিং হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু যেন তেন রং না, এটা খাবারের রং। হুম, এটা কোনো স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকারক না। বিফ দেখা যাচ্ছে, বিফ বিফ কাচ্চি। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে বলেন এটা বিফ কাচ্চি। সামনে দেখে দেখে বোঝা যাচ্ছে খুবই সুস্বাদু। অ্যাকচুয়ালি প্রসেসিং করতে খুবই কষ্ট, কিন্তু খাওয়ার সময় আমরা খুবই তাড়াতাড়ি খেয়ে ফেলি।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই কাছে দাওয়াত রইল।